আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা ওয়ান পিস নিয়ে। সুন্দর সুন্দর ওয়ান পিস আছে, এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা। এগুলো স্টুডেন্ট থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ পরতে পারবে। শার্ট আছে, গাউন আছে, লিলেনের কিছু আছে, যেরকম গ্লাস ওয়ার্ক করা কিছু আছে। পাইকারি এবং খুচরা দুইটা প্রাইজই বলে দেওয়া হবে, আপনারা যে যেভাবে চান নিয়ে নিতে পারবেন। Sana enterprise, Sana enterprise, Maksud tower 65, elephant road, Dhaka 1205। এটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশে এলিফেন্ট রোড। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে টপস, খুব সুন্দর একটা টপস।
প্রথমে দেখো টপস, খুব সুন্দর
এখানে যে গ্লাস ওয়ার্ক করা, সুন্দর কুচি কুচি করা আছে। ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
কটন,
কটন ফ্যাব্রিক্স। দেখেন খুবই আরামদায়ক একটা কটন। এই ধরনের কটনগুলো পরলে কিন্তু একদমই হচ্ছে নরম লাগে। হাতাটাও বড়, সুন্দর, কোমর এরকম ফিতে দেয়া আছে। এটার কালার আছে অনেকগুলো, যার যেই কালারটা ভাল লাগবে আপনারা নিয়ে নেবেন। এই দেখেন ইয়েলো কালার, এই দেখেন এটা স্কাই কালার, সুন্দর করে কাজ করা।
খুব সুন্দর করে কিন্তু এই জায়গাটা র্যাপেল করা, গলা দেওয়া আছে। এই দেখ,
আচ্ছা, আমরা হচ্ছে এটার প্রাইসটা বলে দিব।
এটা হোলসেল প্রাইসটা থাকবে 350 টাকা।
জি আচ্ছা, এটার প্রাইসটা থাকবে 350 টাকা হোলসেল প্রাইস।
জি, সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
মিনিমাম কত পিস নিতে হবে?
এটা একটা শার্ট,
সর্বনিম্ন 6 পিস। এটা দেখেন, এটা হচ্ছে একটা শার্ট, সুন্দর এভাবে আপনার ই করা। এই দেখেন এটাও shirt colour, semi long shirt হবে লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে।
জি, লিলেন কাপড়ের এটা। সেম প্রাইস থাকবে 350 টাকা হোলসেল প্রাইস। যারা সর্বনিম্ন 6 পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে।
কত পিস নিতে হবে যেন? যে কোনো ডিজাইন থেকে 6 পিস নিলেই হবে, তাই না?
জি,
আর খুচরা নিলে কত বাড়বে?
100 টাকা বাড়বে খুচরা নিলে, 450 টাকা হবে।
এটা হচ্ছে গাউন।
গাউনের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাই একে একে।
আচ্ছা, অনেকগুলো প্রিন্ট হবে গাউনের মধ্যে, এই যে দেখেন।
মাত্র 350 টাকা এই গাউনগুলো,
আচ্ছা, দাম হবে অনলি 350 টাকা। এই যে দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
350 টাকা।
দাম হচ্ছে 350 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু একটা শার্ট। শার্টটা একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখেন, ওপেন বাটন কিন্তু, হাইনেক করা, হাতাটা বড়, ঠিক আছে। এই দেখেন।
হাতাটাও আপনার ছোট বড় করা যাবে এভাবে, এখানে ফিতা রয়েছে।
আচ্ছা, এই শার্টটা, হ্যাঁ ফিতাও আছে, পিছনে চাইলে বেঁধে পড়তে পারবেন। সুন্দর একটা শার্ট।
350 টাকা, কারচুপি কাজ করা থাকবে।
এটার দামও 350 হবে, কাটচুপি কাজ হবে। এটার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিই শার্টটার। প্রাইস হচ্ছে অনলি 350 টাকা। যার ভাল লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে চিকেন শার্ট, একটা ঘেরওয়ালা, সুন্দর হাতা দেয়া আছে।
চিকেন শার্ট, এটা লং শার্ট হবে, চিকেন করা যায় হাতাটা।
অনেকগুলো কালার আছে।
পিঙ্ক কালার, পেস্ট কালার, মিষ্টি colour,
short মালটা আমার দিয়ে
purple colour, white colour.
Price
দাম হচ্ছে ৩৫০ টাকা।
হাসিনার একটা ফোন দিয়ে ফোন দিতে বসে।
এটা কিন্তু আরো সুন্দর,
এটা সুন্দর, রাইট?
এটা র্যাপেল করা থাকবে খুব সুন্দর করে।
এই যে সুন্দর করে টেকেন করা আছে, শো বাটন,
হাতার ডিজাইনটা দেখেন,
হাতার ডিজাইনটাও সুন্দর।
এই যে আমার নান্নু ভাই ফোন দিতেছি হাসপাতাল তাই
খুব সুন্দর করে ডিজাইন করা হাতা,
কটন ফ্যাব্রিক্সের মধ্যে এটার কালার আছে কিন্তু অনেকগুলো।
পাঠাইতাছি কইলো। আপনি শোনা জানেন কি কইছেন?
এই শার্টটার কালার আছে,
দুইটা কালার। এই গাউনটা দেখাবো, এটা দেখেন
আচ্ছা দুইটা কালার। এটা দেখেন, এটা ঘেরওয়ালা প্রচুর, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, কোমরে আপনার ফিতে দেয়া আছে, ঠিক আছে।
খুব দারুণ কিন্তু, লং হবে, ফুললি লং হবে।
আচ্ছা ফুল লং হবে, ঠিক আছে।
আপনি বলে কথা কইছেন সকালবেলা,
শুধু এই গাউনটার প্রাইস থাকবে 400 টাকা।
একবার আলকায় আপনার বলে কথা কইব না,
আচ্ছা এই গাউনটার প্রাইস থাকবে 400 টাকা, ওকে।
হ্যাঁ, এটা ফুল লং প্লাস ঘের আছে, চায়না লিলেনের, এটা 400 টাকা।
ফুল লং প্লাস ঘের আছে, চায়না লিলেনের মধ্যে, দাম হচ্ছে 400 টাকা।
বেলা তার বেশি দেওয়ান যেত, কিন্তু ঝামেলার কারণে তো হইলো না, ঝামেলার কারণে তো কিছু হইলো না।
বডিটা কিন্তু এটা 44 চলে আসবে, 44। আর যেগুলো দেখাইছি সবগুলো 42 থাকবে।
আচ্ছা 42 থাকবে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে। এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য। প্রাইসটা আপনারা জানেন, বিস্তারিত জানার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।